নমস্কার বন্ধুরা, SM audio youtube channel সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে দেখাবো তোমাদের একটা প্রেসার বোর্ড, টু ব্যান্ডের প্রেসার বোর্ড। এটা এটা টু ব্যান্ডের pressure board plus rack side plus mic side, তিনটে সিস্টেম রয়েছে। বাঁ দিকটা হচ্ছে বক্সের সাইড, আর একটা হচ্ছে র্যাকের মাস্টার ভলিউম রয়েছে, আর একটা মাইক্রোফোন রয়েছে, আর দুটো ব্যাস রয়েছে দু রকমের, একটা ভাইব্রেশন রয়েছে, আর একটা ডিভিডি চিপ হবে, একটা মাইক। এটা যার মাল সে অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ কীরকম কী কানেকশান বলতে বলেছিলে। পেছনটা দেখাচ্ছি, এর হচ্ছে পাওয়ার সুইচটা পেছনে রয়েছে, আর এটা হচ্ছে একদম বাম দিকে দুটো র্যাকের আউটপুট, মানে এখান থেকে আউটপুট যে র্যাকের মেশিনের ইনপুটে যাবে। একটা বক্সের আউটপুট এখান থেকে যে বক্সের মেশিনের ইনপুটে যাবে। এটা ডি আউটপুট মানে ডিসপ্লে আউটপুট, ডাইরেক্ট ডিসপ্লে থেকে আউটপুট হবে অন্য অ্যাম্পলিফায়ার চালানোর জন্য। একটা মাইক্রোফোনের মাইক দেওয়া রয়েছে, আর ইনপুট ফোন থেকে চালাতে গেলে এই যে ইনপুট থেকে দেবে এখানে। আর ইনপুট থেকে যখন দেবে তখন ডিভিডিটা, এই যে ডিভিডি চিপ রয়েছে এটা নিচের দিকে করতে হবে, আর এটা থেকে যখন চালাবে এটা উপর দিকে রাখতে হবে। আর মাইক্রোফোন চালালে এটা নিচের দিকে করতে হবে, আর ডিভিডি বা ইনপুট থেকে চালালে এটা উপর দিকে রাখতে হবে। এটাই সিস্টেম, একবার চালালে অবশ্যই বুঝতে পারবে। আর এটা ডেলিভারি যাচ্ছে পশ্চিম মেদিনীপুর শালবনী, এটা কুরিয়ারের মাধ্যমেই যাচ্ছে মালটা। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির উপরে রয়েছে এবং ভিউ লাইটটা রয়েছে বক্সের সাইডে। প্রথমে র্যাক সাইডটা শোনাচ্ছি, র্যাকের এটা মাস্টার, আর র্যাকটা আজকে টেস্ট হবে এই বক্সের মাধ্যমেই। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, হেডফোনটা ইউজ করো। এটা মাস্টার র্যাকের,
D J B M Music Center.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, অবশ্যই হেডফোনটা ইউজ করো। একদম ব্যাসটা টাইটভাবে হচ্ছে একদম। আর বক্সটা দেখতে পারো, এখন বক্সের আউটপুটে দেওয়া রয়েছে। এই যে দুটো বক্সের আউটপুট, ওখান থেকে যে কোনো একটা থেকে দিলেই হবে। এটা মাস্টারটা দিচ্ছি, এটা ফার্স্ট ব্যাস, এর কোনো ডিপিডিটি নেই, হলো ডাইরেক্ট, কারণ শর্ট জায়গার উপর এটা হয়েছে। এটা স্ট্রোক ব্যাসটা, আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাস।
D J B M Music Center.
আজকে মাইক্রোফোনটা নেই তাই দেখাতে পারলাম না, নাহলে মাইক্রোফোনটাও দেখাতাম, একদম ক্লিয়ার আওয়াজ রয়েছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আর এর রেট ডিসক্রিপশানে থাকবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।